হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে দারুণ দারুণ কিছু Exclusive party wear three পিসের কালেকশন দেখাবো। এটা কি ইন্ডিয়ান? এটা কিন্তু জর্জেটের উপর খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখুন, পুরোটা কিন্তু এই যে আড়ি সুতো টাইপের কাজ করা, নিচে হচ্ছে এভাবে আসবে। এই যে দেখুন, তো এটা হচ্ছে জামার অংশটা, হাতাটা কিন্তু আলাদা রয়েছে, যে হাতাটা হচ্ছে এটা। ওকে, আর দেখি সালোয়ার ইনার কি একসাথে?
জি,
আচ্ছা, ফোর পিসই বলা যায়, সালোয়ার ইনার একসাথে। আর ওড়নাটা কিন্তু আরো হেভি কাজ করার মধ্যে রয়েছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা। তো এটার মধ্যে কয়টা কালার হয়?
তিন চারটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে তিনটা চারটা কালার হয়। ওকে, তো প্রাইস কত পড়বে?
ভাই এটা কত বলবেন? সাতত্রিশশো।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার সাতশো টাকা। এটা কোন ব্র্যান্ডের?
বুটিক।
বুটিক্স। আচ্ছা, দিল্লি বুটিক্স বললেই চলবে। ওকে, তো ফ্রেন্ডস এইটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, ছোট ছোট স্টোন দিয়ে গলাটা করা আছে, আর নিচে হচ্ছে এভাবে যাবে। এটাও কিন্তু দিল্লি বুটিক্সের। আর জামার কাপড়টা হবে সিল্কের মধ্যে। যে দেখুন, তো এটা হচ্ছে জামাটা, হাতা কি আলাদা আছে?
জি,
এই যে হাতা হচ্ছে আলাদা আলাদা, দুইটা হাতায় কিন্তু এই দুইটা ফুল পড়বে। ওকে, আর প্যানেলও কাজ করা আছে। তো এটা এটার সাথে কিন্তু ইনারও পেয়ে যাচ্ছেন এবং সালোয়ারও রয়েছে সাথে। আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন, অল ওভার স্টোন করা। এই যে দেখুন, এগুলো কিন্তু ফুললি পার্টি ওয়্যার বলা যায়। প্রাইস কত পড়বে?
তিন হাজার।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার। আপনারা কি হোলসেলও দেন?
জি,
আচ্ছা, এখানে কিন্তু চাইলে আপনারা হোলসেলও নিতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে এক পিসও নিতে পারবেন। এটা হচ্ছে মানে এক পিসের প্রাইস, আর যদি হোলসেল নেন সেক্ষেত্রে কিন্তু আরো কমবে, সেটা কথা বলে তারপরে আসবেন। তো এটা হচ্ছে তিন হাজার টাকা পড়বে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু ফুললি স্টোন ওয়ার্ক করা রয়েছে, জর্জেটের মধ্যে ফুললি স্টোন ওয়ার্ক করা। এই যে দেখুন, নিচে কিন্তু এই যেভাবে মিরর ওয়ার্ক করা আসবে, আর পুরোটা হচ্ছে এটা। তো যাই হোক, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার কয়টা কালার হবে?
দুই তিনটা কালার আছে।
এটারও দুইটা তিনটা কালার হবে। ওকে, তো এটা হচ্ছে জামাটা, হাতাটা দেখি, হাতাটা সাইডে চলে আসবে, সাইড থেকে আসবে হাতাটা।
হাতাই
ওকে, ওড়না সালোয়ারটা দেখি, ও সালোয়ারটা সলিড কালার, আর ওড়নাটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এই যে পুরোটা স্টোন করা আসবে। এই যে দেখুন, খুবই সুন্দর কিন্তু। তো প্রাইস আসবে কত?
সাত হাজার দুইশো পঞ্চাশ।
সাত হাজার দুইশো পঞ্চাশ। আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একদম পার্টি ওয়ার একটি ড্রেস। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর মেরুন কালারে আছে। এটা হচ্ছে গলাটা, এই যেটা হচ্ছে নিচের অংশটা, এই যে
এই যে
এটা হচ্ছে হাতাটা। এটা কিন্তু বিনয় ব্র্যান্ডের। ওকে, এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু কাতানে আসবে, অরেঞ্জ কালার, খুব সুন্দর কিন্তু। এই যে দেখুন, তো প্রাইস কত আসবে?
এটা পড়বে আঠাইশশো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আঠাইশো পঞ্চাশ টাকা কিন্তু। এটার মধ্যেও বিভিন্ন কালার পাবেন।
এটা হচ্ছে শিপনের মধ্যে আছে, গলায় ফুললি কাজ করা, নিচে হচ্ছে প্যানেলে এই কাজটা আসবে। হাতাটা দেখি, এটার সাথে কিন্তু ইনারও রয়েছে। এই যেটা হচ্ছে হাতার অংশটা, ওকে। আর সালোয়ারটাও মেরুন কালারে চলে আসবে। ওড়নাটা আরো গর্জিয়াস শিপনের মধ্যে। এই যে দেখুন প্যানেলে দুই সাইডে আঁচলে খুব সুন্দর করে কাজ করা আছে, দেখুন অনেক সুন্দর কিন্তু, প্রত্যেকটা কিন্তু পার্টিতে ইউজ করার মতো। এটা প্রাইস আসবে কত?
এটা প্রাইস পড়বে সাতত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস আসবে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। কালারও আছে না? কালারও রয়েছে। হুম। আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, যে এটা গলাটা কিন্তু অনেকটা নেকলেস ডিজাইনের মতো, দেখুন। আর নিচে আসবে হচ্ছে এটা, এটা হচ্ছে শিপনের মধ্যে আছে, কি হাতায় চলে আসবে এই কাজটা। হুম, সুন্দর। আর সালোয়ার আর ইনার একসাথেই রয়েছে। ওড়নাটা আরো বেশি গর্জিয়াস, এই যে দেখুন মিষ্টি কালার, ইয়া পিচ কালার বলা যায় বা বাঙ্গি কালারও বলা যায়, অনেক সুন্দর কিন্তু ওড়নাটা। তো প্রাইস কত আসবে?
একই দাম, এটা সাতত্রিশশো পঞ্চাশ,
এটাও তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা পড়বে। আচ্ছা, এটা হচ্ছে গলার কাজটা, এই যে দেখুন। আর এটা হচ্ছে নিচের অংশ, এটা গোল্ডেন কালার মধ্যে আছে, এটা কিন্তু শিপনের মধ্যে আছে। এটা হচ্ছে হাতার অংশটা, ওকে। আর ওড়নাটা চলে আসবে মিষ্টি কালার, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই পার্টি ড্রেস। তো প্রাইস আসবে হচ্ছে এটা তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা।
একই দাম সাতত্রিশশো।
এটা হচ্ছে সালোয়ার আর ইনার। হুম। আচ্ছা, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, গলাটা কিন্তু খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা রয়েছে, আর পুরোটাই ফুললি সুতোর কাজ। আর দেখুন নিচের প্যানেলটা চলে আসবে এইভাবে, ওকে। হাতেও কিন্তু কাজ করা আছে, সুতোর কাজ করাই আছে আরি কাজের মতো। তো এটা হচ্ছে জামাটা, ইনার সালোয়ার আছে সাথে, আর ওড়নাটাতেও আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, এই যে। তো প্রাইস পড়বে কত?
এটা পড়বে আটত্রিশশো।
আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে আটত্রিশশো টাকা। হুম।
চেঞ্জ আছে অবশ্য।
আচ্ছা, ওইটা সেমই ডিজাইন, মানে ডিজাইনটা অন্য ডিজাইন, কিন্তু মানে এক ক্যাটাগরিটা একই, যেটা গলায় কাজ, এটা হচ্ছে নিচে। কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে অন্য অন্য আরো অনেক কালার আছে। এটা হচ্ছে হাতাটা। তো জাস্ট ডিজাইনগুলি দেখাচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে সালোয়ার ওড়না, আর এটা হচ্ছে সালোয়ার আর ইনার, এটা হচ্ছে ওড়না। তো চলে আসতে হবে আপনাদের ইস্টার্ন প্লাজাতে তৃতীয় তলায় সেঞ্চুরি শাড়িজে। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস কত আসবে?
এটা আটত্রিশশো।
আচ্ছা, এটাও পড়বে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, সিম্পলের মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন। হালকা মিষ্টি কালার, এই যে নিচের প্যানেলে চলে আসবে এই কাজটা, আর গলায় হচ্ছে ওইটা। আর ইনার কিন্তু প্রত্যেকটার সাথেই পাচ্ছেন। আর ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, এই যে দেখুন, এই যে দেখুন ওড়নাটা দুই সাইডেই কাজ করা আছে। তো প্রাইস কত পড়ছে? সেম সেম আটত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা সেম আটত্রিশ।
ওকে, থ্রি পিস আছে আর?
না, থ্রি পিস শেষ।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এই যে দেখুন, এটা হচ্ছে সেঞ্চুরি শাড়িজ, আর দুই বাই সাঁত্রিশ থেকে আটত্রিশ ইস্টার্ন প্লাজা ফার্স্ট ফ্লোর। আর ফোন নাম্বার হচ্ছে এটা দেখুন, দুইটা, একটা টিএনটি নাম্বার আছে, একটা হচ্ছে গ্রামীণ নাম্বার। তো যে কোনো নাম্বারে কল দিতে পারেন। আরও কোশ্চেনের জন্য অনলাইনে নিতে চাইলেও দিবে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take.